Khaleda zia সবসময় আন্তর্জাতিক পরিমণ্ডলে সম্মানিত হয়ে আসছেন। খালেদা জিয়াকে কাতার আমিরের বিশেষ সম্মান, কাতারের আমিরের বিশেষ সম্মান। এয়ার অ্যাম্বুলেন্সে আসছে কাল। কে দিচ্ছে? কাতারের আমির খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠাচ্ছেন। রয়েছে সর্বাধুনিক চিকিৎসা সুবিধা, ওটা একটা মিনি হসপিটালের মতো। কাতারের মেডিকেল টিমের সাক্ষাৎ। দেখেন, এটা একটা বিরল সম্মান, পড়ে শুনে আপনাদেরকে। BNP র চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার লন্ডন সফরের সর্বাধিক চিকিৎসা সর্বাধুনিক চিকিৎসা সুবিধা বঞ্চিত এয়ার অ্যাম্বুলেন্সে পাঠাচ্ছে কাতারের আমির। খালেদা জিয়ার প্রতি বিশেষ সম্মান দেখিয়ে দ্রুত এই এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর সিদ্ধান্ত নেয় কাতারের সরকার। সাত জানুয়ারি রাতে খালেদা জিয়া লন্ডনে যাচ্ছেন। এর আগের দিন এয়ারবাসের তিন তিনশো উনিশ বিশেষ অ্যাম্বুলেন্সটির ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। খালেদা জিয়া সাতই জানুয়ারি লন্ডন যাচ্ছেন। সাতই জানুয়ারি একটি কালো দিবস, বুঝতে পারছেন কি কেন? এই সাতই জানুয়ারি শেখ হাসিনা একটি ইলেকশন করেছিল গত বছর। আগামীকাল সেই দিবস, পরশু অর্থাৎ মঙ্গলবারের সেই দিবস। গত বছর জানুয়ারি মাসের সাত তারিখ ছিল কিবার? রবিবার। আর এবার জানুয়ারি মাসের সাত তারিখ মঙ্গলবার। প্রতি বছরের দুই দুই দিন এক্সটেনশন করে। এরপরে দেখেন কি লিখেছে, BNP র পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্রে জানা গেছে, বেগম খালেদা জিয়ার লন্ডন সফরে তার স্বাস্থ্যের দিক বিবেচনা করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিশেষ ফ্লাইটের জন্য কাতারের সঙ্গে যোগাযোগ করা হয়। বিষয়টি অবহিত হওয়ার পর কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির নির্দেশে আধুনিক অত্যাধুনিক এই এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর সিদ্ধান্তের কথা জানানো হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এয়ার অ্যাম্বুলেন্সে বেগম খালেদা জিয়ার সঙ্গে সফর সঙ্গী হবেন পনেরো জন। A Z A Khan Zahid Hossain, A Z M Khan Zahid Hossain Khaleda জিয়ার স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা, খালেদা জিয়ার স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা, BNP র না, খালেদা জিয়ার। A Z A Khan Zahid নেতৃত্বে ছয়জন ডাক্তার থাকবেন। জাহিদ হোসেন কিন্তু অনেক বড় ডাক্তার, সম্মানিত অধ্যাপক লেভেলের ডাক্তার তিনি। তিনি শুধু রাজনীতি করেন তা না, BNP কে BNP তে অনেক মেধাবী মানুষ আছে, তবে হ্যাঁ তাদের মূল্যায়ন করা হয় কম। BNP কে ভালোবাসে এমন লোককে অপদস্থ করা হয়, কিন্তু আওয়ামী লীগের মধ্যে আবার এটা না। আওয়ামী লীগ যদি শেখ হাসিনার জন্য কোনো নেতা খুন করে আসে, তাকে বড় পদ দিয়ে দিবে, অন্যায় করলেও। এই যেমন হারুন, ডিবি হারুনকে প্রমোশন দিছে। BNP কিন্তু ভালোবাসার লোকদেরকে অপমান করে। আচ্ছা, BNP চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য ডক্টর এনামুল হক চৌধুরী, নির্বাহী পরিষদের সদস্য তাবিথ আউয়াল সফরসঙ্গী হিসেবে থাকবেন। তাবিথ আউয়ালকে চিনেছেন? আব্দুল আউয়াল মিন্টুর সন্তান, ব্যবসায়িক নেতা। এর বাইরে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত কর্মকর্তারা তার সঙ্গে লন্ডন যাবেন। বেগম খালেদা জিয়া সর্বশেষ দুই হাজার ষোলো সালে সৌদি সরকারের আমন্ত্রণে ওমরাহ পালনের জন্য সৌদি আরব সফর করেছিলেন। সেখানে তার ছেলে ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। বেগম খালেদা জিয়া লন্ডন গেলে দীর্ঘ আট বছর পর আবার তার সঙ্গে দেখা হবে। তারেক রহমান কিন্তু BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন, not chairman. BNP তে কোনো চেয়ারম্যানশিপ নেই, চেয়ারপারসনশিপ আছে। খালেদা জিয়া BNP র চেয়ারপারসন, তো ভারপ্রাপ্ত যদি হয় তাহলে ভারপ্রাপ্ত চেয়ারপারসন হবে, সেটাই লেখা উচিত, তাই না? চার, এরপরে আমরা আপনাদেরকে অর্গানিক নিউজ শোনাচ্ছি আর কি, ঠিক আছে। তিনি গুরুতর অসুস্থ, এরপরে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এরপর থেকে BNP তার পরিবারের পক্ষ থেকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবি করা হলেও তাতে সাড়া দেয়নি হাসিনা সরকার। শেষ পর্যন্ত রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তার চিকিৎসা অস্ত্রোপচার হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ও পলায়নের পর দৃশ্যপট বদলে যায়। বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য বিদেশে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। সেই আলোকে সরকার বিষয়টি অবহিত সরকারকে বিষয়টি অবহিত করা হয়। তারপর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কাতার সরকারের সঙ্গে যোগাযোগ করা হয়। বেগম খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সের সহযোগিতা দেওয়ার ব্যাপারে কাতারের আমির নিজে আগ্রহ প্রকাশ করেছেন। এখানে যেটা লিখেছে, তাহলে বুঝেন একজন মানুষের কি সম্মান হতে পারে। এছাড়াও খালেদা জিয়া রয়েছে, খালেদা জিয়া অপরিসীম আন্তর্জাতিক সম্মান পেয়েছেন। দুই হাজার দুই সালে দুই হাজার সালে খালেদা জিয়া ক্ষমতায় আসার আগে চীন তাকে অসম্ভব সম্মান দিয়েছে। চীনের সবচাইতে বড় বিমান পাঠিয়েছে খালেদা জিয়ার জন্য। খালেদা জিয়ার সেই সফরে প্রায় একশো আটান্ন জন সদস্য নিয়ে চীন সফর গিয়েছিলেন বিরোধী দল থাকা অবস্থায়। এরপরে তিনি যখন প্রধানমন্ত্রী হন দুই হাজার এক সালের অক্টোবরের দশ তারিখ, তখন দুই হাজার এক সালে হয়েছে। দুই হাজার দুই সালে থাইল্যান্ডের তৎকালীন প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা নিজে এসেছেন বাংলাদেশে। একজন প্রধানমন্ত্রী নিজে বাংলাদেশে এসেছেন, এসে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সেই বিমানে করে নিয়ে গিয়েছেন। এমন আমন্ত্রণ পৃথিবীতে বিরল। খালেদা জিয়া সেই বিরল সম্মানের অধিকারী ছিলেন। এই সম্মানগুলো BNP র বর্তমান নেতৃত্ব ওন করে না, তারা এগুলাকে ব্র্যান্ড হিসেবে তুলে ধরতে পারে না। তারা আছে হাউকাউ নিয়ে। তাদের পরিবর্তন হোক, না হলে তো দেশের পরিবর্তন কঠিন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।